আজ একটা প্রি ওন নিশান এক্সট্রেল নিয়ে এসেছি খুবই সুলভ মূল্যে। দুই হাজার চোদ্দো পনেরো মডেলের প্রিমিও এলিয়নের দামে থাকছে আজকের এই নিশান এক্সট্রেল গাড়িটি। আর কত নিচু গাড়ি চালাবেন, এখন উঁচু গাড়ি চালানোর সময়, আর পাহাড় পর্বত দাপিয়ে বেড়াবেন এই নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, দুই হাজার সিসি, তেলে চালিত। এটা ফ্রন্ট লুকটা দেখুন, projection headlight with parking sensor with fog light এবং খুবই অ্যাগ্রেসিভ একটা এসইউভি। এবং সামনে পার্কিং সেন্সর, পিছনে পার্কিং সেন্সর এবং সামনে গ্লাসটা গাড়ির সাথে স্টক এবং ব্ল্যাক কালার, দুই হাজার সিসি এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। এটা কিন্তু built in Japan, after market না। এবং ফুট স্টেপ আছে, খুবই সুন্দর। এবং দেখুন ব্ল্যাক কালার, কোথাও কোনো স্ক্র্যাচ নাই বডিতে, একদম টপ অ্যান্ড নচ কন্ডিশন। এবং পিছনে ব্যাকলাইটগুলো দেখুন, গাড়ির সাথে স্টক, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু জেনুইন গাড়ির সাথে। এবং দেখুন এটা কিন্তু সেভেন সিটের একটা আরামদায়ক একটা জিপ গাড়ি নিশান এক্সট্রেইল।
Seven seater.
ভিতরে ইন্টেরিয়রটাও দেখুন খুবই ফ্রেশ এবং ব্রাউন লেদার সিট কভার। এবং ডান সাইডের বডি ভিউটা দেখুন, দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, খুবই ফ্রেশ। দেখুন ভিতরের সিলিংটাও খুবই ফ্রেশ, খুবই লাক্সারিয়াস একটা এসইউভি নিশান এক্সট্রেইল। এই গাড়ি নিয়ে আপনি পাহাড় পর্বত সবখানে দাপিয়ে বেড়াবেন। এবং front two seat heater, push start, all option auto. Engine রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, হেডলাইটগুলো দেখুন, হেডলাইটে কান, খুঁটি, মার্সেল চেসিস এবং ইঞ্জিন রুমের হিটপ্রুফ কভারটা এবং ইঞ্জিন রুমের ভিতরে কম্বলটা লক্ষ্য করুন। দুই হাজার সিসির নন হাইব্রিড ইঞ্জিন ইউজ করা হয়েছে। আর এটা দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল। আর আমাদের ইউনিটটি আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আনন্দ সিনেমা হল, ফার্ম গেট, ডাচ বাংলা ব্যাংকের নিচে, নিউ ব্রাদার্স অটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।